আপনার কি ডায়াবেটিস, কিডনি সমস্যা, হার্ট ব্লক বা হাই ব্লাড প্রেসার এর মতো সমস্যাগুলোকে জয়ের কথা ভাবছেন? হয়তো অনেক ধরনের চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনোভাবেই রোগমুক্ত হতে পারেননি।
আপনার জন্য রয়েছে একটি প্রাকৃতিক সমাধান, NDS অরগানিক পাউডার। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা আপনার শরীরকে পুনরুজ্জীবিত করে এবং আপনাকে শক্তি দেয় সমস্যার বিরুদ্ধে লড়াই করার। 2012 সাল থেকে ডাক্তার মোহাম্মদ ঈশা বাকের তার রোগীদের NDS অরগানিক ভেষজ পাউডার দিয়ে চিকিৎসা দিয়ে আসছে। NDS মানে হচ্ছে নিউ ডায়েট সিস্টেম। ভারত ও বাংলাদেশের প্রায় 2.5 লাখ বিভিন্ন রোগী আমাদের চিকিৎসা ও মেডিসিন সেবনে সুস্থ হয়েছেন। আমাদের YouTube channel diabetes nature cures এ রোগীদের সুস্থতার ভিডিওগুলি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে কিডনির ক্রিটিনাইন কমানো, হার্ট ব্লক খোলার এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে NDS অরগানিক ভেষজ পাউডার আপনার স্বাস্থ্যকে রাখবে সুস্থ ও নিরাপদ। 2018 সাল থেকে আমরা হার্বাল ও আয়ুর্বেদিক ও নেত্রোপ্যাথিক চিকিৎসা দিয়ে আসছি।
এই বিশেষ পাউডারটি শরীরের অভ্যন্তরীণ সিস্টেমগুলোকে সচল করে দেয় এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। এখনই শুরু করুন আপনার সুস্থতার যাত্রা NDS অরগানিক পাউডারের সাথে এবং ফিরিয়ে আনুন আপনার জীবনের পূর্ণতা।
অর্ডার করতে ভিজিট করুন www.diabetesnaturecures.com। NDS অরগানিক পাউডার, সুস্থতার নতুন ঠিকানা। চিকিৎসা নিতে কল করুন 01772114799।
শুধুমাত্র প্রতিদিন সকালে খালি পেটে ১ চামচ ও সন্ধ্যায় ১ চামচ DS অরগানিক পাউডার সেবন করুন এবং ডায়াবেটিস থেকে মুক্ত থাকুন। বিশ্বাস করুন, আপনার ডায়াবেটিস থেকে মুক্তির পথ এখন আপনার হাতের মুঠোয়। NDS অরগানিক পাউডার সেবন করুন এবং উপভোগ করুন সুস্থ জীবন।